ভাই এই বিছানার চাদর কত?
ভাই এই বিছানার চাদর আজকে এক পিস কিনলেও পাইকারি দামে থাকবে।
এক পিস কিনলেও পাইকারি দামে থাকবে।
ভাই এগুলো কোলবালিশের কাভার সহ। এই যে
কোল বালিশের কাভার তো ভাই কেউ দেয় না।
ভাই আমরা আজকে প্রতিটা বিছানার চাদরের সাথে কোলবালিশের কাভার দিয়ে দিব, আর মাথার বালিশের কাভার থাকবে দুইটা, কিং সাইজ থাকবে, সাইজ নিয়ে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আর এইরকম সাত ফিট বাই আট ফিট কিং সাইজের একটা বেডশিট থাকবে, ভিআইপি সুতি টুইল কাপড়ের।
ওরে রে ভাই, এত সুন্দর বিছানার চাদর, সম্পূর্ণ মানে ক্যাশ অন ডেলিভারি।
জি ভাই, একদম ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ভাই কত ফিট বাই কত ফিট?
ভাই সাত ফিট বাই আট ফিট কিং সাইজ
কিং সাইজের বিছানার চাদর আজকে এক পিস কিনলো পাইকারি দামে।
পাইকারি দামে থাকবে। এগুলা সুতি টুইল কাপড়ের, রং কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন
অনেক অনেক ডিজাইন আছে ভাই।
অনেক কালার আছে তো আজকে।
হ্যাঁ
এই দেখেন, ওয়াও, আপুদের তো অনেক পছন্দের কালার ভাই এইটা,
হ্যাঁ ভাই, ডিজাইনটা দেখেন কত ইউনিক ডিজাইন।
অসাধারণ। আজকে যারা পাইকারি দামে বিছানার চাদর চাচ্ছেন দর্শক, তাদের জন্য কিন্তু এই লাইভটি অবশ্যই মিস করা যাবে না, বেশি করে শেয়ার করতে হবে।
হ্যাঁ
আচ্ছা এই দেখেন, শুধু কি বিছানার চাদরটাই দেখাবেন?
হ্যাঁ ভাই, সময়ের কারণে বিছানার চাদরটাই দেখাই।
আচ্ছা, শুধু বিছানার চাদরটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে কিন্তু চার পিসের সেট, একটা কোল বালিশের কভার, দুটো মাথার বালিশের কভার পেয়ে যাবেন। সাত ফিট আট ফিট সবচেয়ে বড় কিং সাইজের বিছানার চাদর আজকে এক পিস কিনলে কিন্তু পেয়ে যাবেন পাইকারি দামে।
জি ভাই,
আচ্ছা এই দেখেন, ওয়াও, পার্পেল কালারের মধ্যে যদি চান যারা, তারা কিন্তু চাইলে এই বিশাল চাদর দেখতে পারেন।
এই কালারটা দেখেন পার্পেলের মধ্যে ভাই। জি
আজকে ভাই সবাই কিনতে পারবে তো?
আজকে সবাই কিনতে পারবে ভাই, কারণ আজকে এক পিস নিলেও পাইকারি দামে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, এক পিস কিনলেও পাইকারি দামে থাকবে।
হ্যাঁ
দ্রুত অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করবে ভাই?
ভাই, এক টাকাও অ্যাডভান্স করার দরকার নাই, বিকাশের ঝামেলা এখন বাদ দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের প্রোডাক্ট গুলো অরিজিনাল প্রোডাক্ট, এগুলার অ্যাডভান্স লাগে না।
অরিজিনাল প্রোডাক্ট। আচ্ছা, অ্যাডভান্স টাকা ছাড়া নিতে হবে।
হ্যাঁ
এই দেখেন, ওয়াও, এই চাদরটা তো ভাই অসাধারণ।
ভাই, কালারটা দেখছেন ভাই, প্রতিটা চাদর আজকে অসাধারণ দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা নিয়ে আসছি আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ ভাই, বুশ করবে না তো?
ভাই কোনোটারই উঠবে না, কাপড়টা ধরে দেখেন মনে হচ্ছে মখমলে হাত দিচ্ছেন, কত মোটা কাপড়।
ওরে ভাই এত মোটা কাপড়।
জি ভাই, এই যে ডিজাইনটা দেখেন, কম্বিনেশনটা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এইটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ টিউলি ফুল এটা।
আচ্ছা আচ্ছা, টিউলিপ ফুলের মধ্যে সাত ফিট আট ফিট কিং সাইজ।
হ্যাঁ এই যে সাদার মধ্যে এটা।
এই দেখেন, ওয়াও, ওরে রে ভাই, সাদার মধ্যে একবারে ফাইভ স্টার হোটেলের মতো লাগতেছে, লাগে ফাইভ স্টার হোটেলে যেরকম আমরা দেখি সাধারণত, ওইরকম বিছানা চাদর,
জি এই যে ভাই, এটা হচ্ছে একদম সরিষা বাসন্তী কালার।
বাসন্তী কালার বলা যায় এটাকে, রাইট, ডিপ বাসন্তী কালার বলা যায় এটা একটা।
এই যে দেখেন
এই দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার ডিজাইন, কচুরি পানার ফুল।
কচুরি পানার ফুল, ফুইটা রয়েছে পুরা।
আচ্ছা, অনেকে ভাই দাম জিজ্ঞেস করতে আজকে এক পিস বললেন পাইকারি দামে, পাইকারি দামে কত দিচ্ছেন?
হ্যাঁ ভাই, এগুলো আমরা রেগুলার বিক্রি করি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
এই সুতি টুইল কাপড়ের, এটা কিন্তু চার পিসের সেট, অনেকে কোলবা চার পিসের।
চার পিসের সেট।
জি আমি আপনাকে পুরো সেটটা আবার দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি আছে?
হ্যাঁ এটা হচ্ছে একটা চাদর, সাত ফিট বাই আট ফিট কিং সাইজের থাকবে, রং কালার গ্যারান্টি থাকবে, বসকা উঠবে না।
এরকম একটা চাদর পাবেন। আচ্ছা, রং কস গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা,
যদি আপনার প্রোডাক্ট নেওয়ার পরে পছন্দ না হয় আপনি রিটার্ন করে দিবেন, এক টাকাও দিতে হবে না।
ওকে ওকে।
এরকম বড় সাইজের একটা চাদর থাকবে।
আচ্ছা,
আর এই যে এরকম থাকবে একটা কোলবালিশের কাভার, এই যে
কোল বালিশের কভার। দেখেন এই কোল বালিশের কভার কিন্তু কেউ দেয় না,
হ্যাঁ আমরা আজকে দিয়ে দিব, প্রতিটা বেডশিট নিলেই কোলবালিশের কাভার থাকবে একটা, দুইটা মাথার বালিশের কাভার।
সাথে দুইটা মাথার বালিশের কভার
এই হচ্ছে চার পিসের একটা বিছানার চাদর সেট।
সেট।
জি ভাই আজকে অফার প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, দাম কত? ওরে রে ভাই, কি বলেন, মাত্র বারোশো পঞ্চাশ,
এই চাদর ভাই মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ডেলিভারি চার্জ ফ্রি, আর এক টাকাও আগে অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
আবার ডেলিভারি চার্জও ফ্রি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। ওকে দর্শক, যারাই অর্ডার করতে চান দাম কিন্তু বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম এক টাকাও দিতে হবে না আপনাকে অর্ডার করতে হলে।
জি
ভাই অনেকে কিন্তু তিন পিস চার পিস করে অর্ডার করতে চায়, সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট আছে?
এই যে দেখেন, হ্যাঁ ভাই তাদের জন্য আরেকটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, যারা তিন পিস কিংবা তার বেশি নিবে তাদের জন্য থাকবে এগারোশো পঞ্চাশ করে, আরো একশো টাকা করে পার পিসে ডিসকাউন্ট দিয়ে দিলাম জান।
আচ্ছা আচ্ছা, পার পিস আরো ডিসকাউন্ট এগারোশো পঞ্চাশ টাকা করে তিন পিস যারা একসাথে বিছানা চাদর অর্ডার করবেন।
জি ভাই হ্যাঁ
এই দেখেন মেরুন কালারটা কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর আর কি,
হ্যাঁ এটা টিউলি ফুলের একটা ডিজাইন, এটা আছে লালের মধ্যে।
টিউলিপ ফুলের একটা ডিজাইন। এই দেখেন লাল যারা পছন্দ করেন, টুকটুকে লাল, একেবারে সুন্দর।
জি
এই লাল কালারের কালার যাবে না তো ভাই
ভাই কোনোটারই কালার যাবে না, রং কালারের গ্যারান্টি সারা বা সারা মনে করেন যে বছর বছর আমরা এই বেডশিট বিক্রি করি গ্যারান্টি সহকারে।
বাংলাদেশ? ওকে ওকে, গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা এই বিছানা চাদরটি নিতে পারবেন।
জি হ্যাঁ
এগুলো কিন্তু মোটা ফ্যাব্রিক্স এর মধ্যে, একেবারে মোটা কাপড়, কালার কস কিন্তু গ্যারান্টি আছে।
জি সুতি টুইল কাপড়, এটা হচ্ছে ধোয়ার পরে আরো সফট হবে, আরো মোটা হবে।
ওকে, ধোয়ার পরে কিন্তু সুন্দর। ভাই কত ফিট বাই কত ফিট বললেন?
এগুলো হচ্ছে সাত ফিট বাই আট ফিট বাই কিং সাইজ।
একেবারে কিং সাইজের বিছানার চাদর।
জি কিং সাইজের দাম এক পিস নিলে বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা, দাম কত? আচ্ছা,
আর যদি আপনি একত্রে তিন পিস কিংবা তার বেশি নেন তাহলে পড়বে এগারোশো পঞ্চাশ টাকা প্রতি পিস।
প্রতি পিস কিন্তু পেয়ে যাবেন। দেখেন
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে আপনার মেহেদি পাতার
আজকের লাইভের বিশেষত্ব হচ্ছে অ্যাডভান্স টাকা ছাড়া, কারণ অনেকে ভাই অ্যাডভান্স টাকা দিয়ে প্রতারিত হয়েছে।
অ্যাডভান্স। হ্যাঁ এই জন্য আমরা অ্যাডভান্স টাকা নেই না।
আচ্ছা আচ্ছা, অ্যাডভান্স টাকা ছাড়া কিন্তু আপনারা এগুলো চাইলে অর্ডার করতে পারবেন।
জি
এই দেখেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা ক্যাশ অন ডেলিভারিতে, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
এই জি ডেলিভারি চার্জও ফ্রি।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। নায়রা আফরা আমাদের সাথে আছে। ভাইয়া গোলাপি কালার রঙের মধ্যে কি পাবো? হ্যাঁ অবশ্যই পাবেন,
আমাদের কাছে এর বাইরেও আরো অনেক কালার আছে, যদি আপনি হ্যাঁ হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা সব কালারের ছবি আপনাকে পাঠিয়ে দিতে পারবো।
আপনারা শুধু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা, ওকে। এমডি আলামিন ভাই আছে নরসিংদী ঠাকুরপাড়া থেকে দেখছি আপনার লাইভ, কিন্তু এটা ভিআইপি টুয়েলভ কাপড় কিন্তু,
হ্যাঁ এটা রং কালার গ্যারান্টি থাকবে, বসকা উঠবে না। এটা হচ্ছে মোটা কাপড়, মকমলের মতন ভাই, দৌড়ে দেখেন।
রাইট? এটা কিন্তু একেবারে মোটা কাপড়, যারা একটু ভারী কাপড়ের মধ্যে বিছানা চাদর চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই চাদরটি দেখতে পারেন।
জি জি
এই দেখেন একটা চাদর,
এটা হচ্ছে কুসুম, কি কয় এটা, কদম ফুল টাইপের একটা ফুল।
কদম ফুল টাইপের একটা কালার, মানে একটু ডিপ হলুদ বলা যায় এটাকে, ঠিক আছে?
হ্যাঁ,
ওকে,
এটা আছে স্টেপ, যারা একটু ফুল টুল পছন্দ করেন না তাদের জন্য এই কালারটা নিতে পারেন, স্টেপ।
স্টেপের মধ্যে, ওরে রে, এই চাদরটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা
প্রত্যেকটাই কিন্তু চার পিসের সেট।
জি ভাই, প্রত্যেকটা চার পিসের সেট
একটা বিছানার চাদর পাবেন, একটা কোল বালিশের কভার পাবেন, দুইটা মাথার বালিশের কভার। এই হচ্ছে টোটাল চার পিসের সেট। দাম মাত্র বারোশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি। জি
অর্ডার করতে হলে আপনাকে অগ্রিম এক টাকাও দিতে হবে না। এই দেখেন ডিপ অলিভের মধ্যে এটা বড়ই পাতা ডিজাইন,
হ্যাঁ, বড়ই পাতা ডিজাইন। এটা আছে একটা পিঙ্ক কালারের মধ্যে।
পিঙ্ক কালার। এক আপু গোলাপি কালার দেখতে চেয়েছেন, এই দেখেন গোলাপি পিঙ্ক যেটাই বলেন এই কালারটা কিন্তু সেটাই।
হ্যাঁ,
দেখেন অসম্ভব সুন্দর কিন্তু এই কালার কস্ট চলে যায় নাকি এজন্য নিতে চায় না।
না এগুলার কালার কস্ট গ্যারান্টি, আপনি নিঃসন্দেহে এই কালার এই প্রোডাক্ট গুলা সংগ্রহ করতে পারবেন একদম গ্যারান্টি সহ।
ওকে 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 এই দেখেন মাত্র বারোশো টাকা পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এত সুন্দর বিছানা চাদর পেয়ে যাচ্ছেন।
জি ভাই, আর তিন পিসের বেশি নিলে আরো একশো টাকা করে ডিসকাউন্ট পাবেন
আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা করে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি। জি
এই দেখেন, আচ্ছা মুনতোহা আছে ভাইয়া, লাল কালার কি আছে? হ্যাঁ অবশ্যই আমরা লাল কালার দেখিয়ে দিয়েছি। ভিডিওটা আপনি শেয়ার করে রাখেন, তাহলে কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ, রিল্যাক্সে নিতে পারবেন দেখে, বা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দেন, কালার আরো দেখতে পারবেন।
এই দেখেন, আচ্ছা মুনতাহা আপু কমেন্ট করেছে ভাইয়া অর্ডার করব কিভাবে?
অর্ডার করার জন্য আপনি কোন কোন কালার গুলো নিতে চাচ্ছেন বা আপনার যেটা পছন্দ হয় ওগুলার স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন, আর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
অগ্রিম টাকা দেওয়ার দরকার নাই, সম্পূর্ণ টাকা মাল হাতে পেয়ে দিবেন।
ওকে ওকে, চমৎকার। সম্পূর্ণটা কিন্তু আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন, একেবারে অ্যাডভান্স টাকা ছাড়া।
হ্যাঁ জি
ওকে, অরুণ রয় আমাদের সাথে আছে ভাইয়া, চিটাগং কি দেয়া যাবে?
হ্যাঁ ভাই, আমরা যে কোনো জায়গায়, শুধু চিটাগাংয়ে নয়, চৌষট্টি জেলায় আমরা ডেলিভারি করি, তাও হোম ডেলিভারি পাবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলা আপনারা ডেলিভারি করে থাকেন। ওকে ওকে, ওয়াও, এই কালারটা তো ভাই একবারে চোখটা কপালে উঠে গেল লাগে, এত সুন্দর কালার।
হ্যাঁ, আলপনা টাইপের মেরুন কালারের ভিতরে।
কালারটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ
ওকে, এটার সাথে কি চার পিসের সেট আছে ভাই?
হ্যাঁ, এটার সাথেও থাকবে একটা বেডশিট, দুইটা মাথার বালিশের কাভার, আরেকটা থাকবে কোল বালিশের কাভার।
ওকে, লিবাবা আপু আমাদের সাথে আছে ভাইয়া, তিন পিস একসাথে অর্ডার করতে চাই, ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, তিন পিস তো ডিসকাউন্ট প্রাইস আমরা বলেই দিয়েছি, তিন পিস
আচ্ছা, তিন পিস একসাথে অর্ডার করলে কত করে পার পিস?
এগারোশো পঞ্চাশ টাকা করে পড়বে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
আর যারা এক পিস নিবে?
তাদের জন্য বারোশো পঞ্চাশ টাকা delivery charge free.
Okay, order করতে হলে কিভাবে করবে?
যে কালারগুলো আপনি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে পাঠিয়ে দিবেন, আর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলেই হবে।
আচ্ছা, কেউ যদি শোরুমে আসতে চায় ভাই?
এটা হচ্ছে আমাদের ঠিকানা, Dhaka new market S A collection শপের নাম্বার, আর হচ্ছে সাঁইত্রিশ নাম্বার শপ, বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা ঢাকায় আছেন চলে আসবেন এই ঠিকানায় শোরুমে।
এই ঠিকানায়।
হ্যাঁ
আর যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দের চাদরটি দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন। ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি,
যে কোনো চাদর টান আপনার কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন পার পিস, চার পিসের সেট।
জি জি,
আর যারা তিন পিস বিছানা চাদর একসাথে অর্ডার করবে
তাদের জন্য এগারোশো পঞ্চাশ টাকা প্রতি পিস, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আর অগ্রিম টাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই।
ওকে ওকে, তো অবশ্যই লাইভটা বেশি করে শেয়ার করতে হবে, আর এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।